আমি কলকাতায় সেদিন একটা ছবি দেখছিলাম এখানকার ব্লক সভাপতির। আহ, আমার যা দুঃখ হলো সেই ছবি দেখে। যদি সভাপতি চ্যালেঞ্জ করেন, তাহলে এত লোকের সামনে আনবো না ছবিটা, একদিন সাংবাদিক বন্ধুদের দিয়ে দেবো, এরা ভাইরাল করে দেবে যে একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়। আহ, কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না। কোন দিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে, সেটা যেন আমাদের দেখতে না হয়। তো এই হচ্ছে এদের কার্যকলাপ। তাই এখানে মঞ্চে আমাদের রফিক ভাই আছে। রাজ্যে যেদিন একে 17ই সেপ্টেম্বর কি 17ই আগস্ট 2022 ব্লক সভাপতি এনাকে করেছিল, সহসভাপতি রফিক ভাইকে করেছিল আনুষ্ঠানিকভাবে। কিন্তু এখানকার সভাপতি কোনোদিন, একটা সিনিয়র মানুষ, তাকে কোনোদিন স্বীকৃতি দেয়নি, একটু সম্মান দেয়নি। কিসের জন্য দেয়নি? এটা কি কারো পৈতৃক সম্পত্তি? ভরতপুর বিধানসভা সিটটা কি আমি যতদিন বাঁচবো ততদিনের জন্য থাকবো, তার কোনো গ্যারেন্টি আছে? আজকে আছি, কালকে না থাকতে পারি। এখন আছি, 2026-এ ভোটে নাও দাঁড়াতে পারি। দল আমাকে আবার অন্য জায়গায়ও দাঁড়াতে বলতে পারে, আমিও দলের কাছে অন্য জায়গায় দাঁড়ানোর আবেদন করতে পারি। কাজেই কারো কিছু গ্যারেন্টি দিয়ে কোনো জায়গায় পৈতৃক সম্পত্তি জমির রেকর্ডের মতো হয় না। দাদুর পরে বাবার হয়, বাবার পরে নাতির হয়, ওটা উত্তরসূরি হিসাবে আসে। কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক পদ কোনোদিন এইভাবে নির্ধারণ হয় না, পুরোপুরি কারো নিজের রেকর্ডভুক্ত হয় না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।